আমি আসছি,
একটা কট দিয়ে দিলাম লিটন ভাই আজকে।
সে একটা কট দিছে।
সম্পূর্ণ কট।
আজকে 1000 টাকা ধরা খামো আমি, শিওর কনফার্ম আমি 1000 টাকা ধরা খামো। কারণ ওই যে একটা চ্যালেঞ্জের ভিডিও ছাড়ছিলাম, পাঁচটা আইটেম দিয়া 500 টাকা যদি 10 মিনিটে খাইতে পারে, যে লোক আসছে পিছনে শিওর খাইয়া লাগবো। কিন্তু আমি নিজ গা এনে আমি 1000 টাকা লস। তারপরও আমি ভিডিওটা সম্পূর্ণটা দেখাইতেছি, তারপরে ওনার কাছে যাবো। তো আমি এখন বার্গার বানাবো আর মিট বক্স বানাবো, তারপরে দিব ফালুদা আর একটা লাচ্ছি। এটাতে দুইটা বার্গার থাকবে, একটা মিট বক্স, একটা ফালুদা, একটা লাচ্ছি, পাঁচটা আইটেম। ঠিক আছে, কোনো বেশি নাই। এই যে দেখেন, মানুষের যেমনি দিছি সারাদিন এমনি দিমু। লাগলে কতক্ষণ দাঁড়ায় থাকে দেখেন কিভাবে দেই। এই যে আমাদের প্যাকেজটা রেডি করতেছি, এই যে যেটা যেটা দিছিলাম আগে এটাই, যে ফালুদা, লাচ্ছি, আর একটা বাকি আছে মিট বক্স। এই যে মিট বক্স হয়ে গেছে, এটা হচ্ছে 500 টাকা, ঠিক আছে? এটা চ্যালেঞ্জের মাধ্যমে 10 মিনিট খাই দিব। আর যদি আপনারা যদি এমনিতেই খান, 500 টাকা একবার হিসাব করা আছে, দাম দিবেন 450 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট। যাই হোক, দেরি করা যাবে না, আমি ওনাদেরকে দিয়ে দিব। দিব আজকে এই চামচ, এই যে ওনাদের খাবার। আর কিছু নিয়ম আছে বলে দিব। ভাই, আপনি খাবেন? তো খাবে উনি। তো নিয়মটা কি ভাইজান, যেমন এই যে ফালুদা খাইবেন ফালুদার চামচ দিয়া, মিট বক্স খাইবেন মিট বক্সের চামচ দিয়া, আর লাচ্ছি খাইবেন স্ট্র দিয়া, আর বার্গার আপনি যেমনি মনে চায় এমনি খাইবেন, কোনো সমস্যা নাই। এখন কিন্তু আর চেঞ্জ হইব না, ঠিক আছে? আপনার ইচ্ছা, কোনটা নিবেন কোন চামচের ব্যাপারে, মিট বক্সের জন্য আর কি, কোনটা নিবেন? এটা আচ্ছা দিলাম এটা, আরই সমস্যা নাই। তারপরে আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকেন।
একদম ক্লিয়ার করতে হবে।
ক্লিয়ার করতে হবে। এইটা যদি এই যে এমন এক টুকরা পড়ছে, এটা পরক সমস্যা নাই, এটা খাওয়া যাইব। যেমন টেবিলটা একবারে টিয়ারের মধ্যে দিছি তো, কিন্তু আপনি নিজে, হ্যাঁ, আপনি নিজে ইচ্ছা সিরা করে ডালবেন না।
না, না, না।
ঠিক আছে? হ্যাঁ, এটা তো আছেই।
হ্যাঁ, মুখে থাকা
একবারে সম্পূর্ণটা ক্লিয়ার ভাবে খাবেন, কেমন?
ঠিক আছে।
যে রেডি তাহলে, হ্যাঁ? বিসমিল্লাহির রহমানির রহিম নাকি? স্টার্ট, খান। বিসমিল্লাহ। কাদক, কাদক। আমি হারমু আজকে শিওর। যাই হোক, কোনো কথা বলবো না নাকি? হ্যাঁ, 10 মিনিট তো টাইম বেশি হয়েছে, তারপরে দিলাম। বার্গার তো শেষ করে নিয়েছি একটা। হ্যাঁ, 20 সেকেন্ডই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাক।
আল্লাহ শরীরটাও দিছে। আচ্ছা, খাইতে দেন।
এই যে এই আপনার পাতাকপি, ঠিক আছে, মানে বার্গারের সালাদ আর কি। যাই হোক, বার্গার বলছিলাম যেভাবে মনে চায় এভাবে খাইতে, তো উনি একবারে সালাদ ঢেলে দিছে। যাই হোক, খান, আপনি খান, আমি আপনি ডিস্টার্ব করব না, আমার কথা আমি বলতেছি আর কি, কেমন? আপনি খান।